সত্যিই গো, একটু ভাবনা চিন্তা করে দেখো, জীবনে যত যা কিছুই পেয়ে থাকো না কেন, তার মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে একটা বিশ্বস্ত বন্ধু পাওয়া, যার কাছে নিঃসংকোচে তুমি তোমার খারাপ লাগা, ভালো লাগা, ছোটোখাটো সমস্ত বিষয় মন খুলে বলতে পারবে, যে তোমার দুঃখটা বুঝতে পারবে, যে তোমার ভালো লাগাটাকেও প্রাধান্য দিতে পারবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। জানো তো, ঘুম থেকে ওঠার পরে আমি সবার প্রথমে বাসি ঘর আর বাসি উঠোন একদম ফেলে রাখা পছন্দ করি না। বাসি উঠোনটা যদিও বা কিন্তু আমাকে ঝাড় দিতে হয় না, তবু বেশিরভাগ সময়টাকে না আমি বাসি উঠোনটা যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি। সকালে ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা তো পরিষ্কার করেই নিই, তারপর বাসি জামা কাপড়টা ছেড়ে যে সমস্ত কাজকর্মগুলো থাকে বাদবাকি সেগুলোতেই হাত দিই। আর গ্যাসের কাছে বলবো, রাত্রে তো গ্যাসটাকে পরিষ্কার করেই রাখি, সকালবেলা তাও ওই যে খুঁতখুতানির জন্য গ্যাসটাকে আবার পরিষ্কার করে নিই। তো কিছু জিনিস কেউ মানে আবার কেউ মানে না, কেউ কেউ আবার হয়তো এগুলোকে কুসংস্কারও বলে। আসলে আমরা না যে ধরনের কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, সেই কাজের বাইরে অন্যরকম কাজগুলো করলে তখন না আর ভালো লাগে না, কেমন যেন মনে হয় কাজে কোনো একটা কমতি থেকে গেল। তাই যেটুকু কাজই করি না কেন সেটাকে মন দিয়ে একটু পরিপাটি করে করারই চেষ্টা করি। আজকে দায়িত্বটা বেড়েছে কেন কি এই ঘরটাকে ঝাড় দিয়েছি, উঠোনটাকেও ঝাড় দিয়েছি। আর তারপরে আমার ঘরে যে সমস্ত ময়লা মাটিগুলো থাকে সেগুলো না একটা কোনায় ফেলে দিই, ওই যে জঙ্গলের কোনাগুলোকে ফেলে পরিষ্কার করে আসি। আর এরপরে আরও যে সমস্ত কাজকর্মগুলো থাকে স্টেপ বাই স্টেপ সেগুলোকেই কিন্তু সেরে নেওয়ার ব্যবস্থা করি। যতটা সম্ভব চেষ্টা করি সোনা ঘুমিয়ে থাকতে থাকতে অর্ধেক কাজ যদি গুছিয়ে ফেলতে পারি, বাদবাকি অর্ধেক যখন ছেলেটা ওঠে ওর পেছনে সময় দিতে দিতে তো অর্ধেক সময় চলে যায়, তখন কাজগুলো তাড়াহুড়ো করেই করতে হয়। আমার মনে হয় কি, আমি যদি উঠে একেবারে মেশিনের মতো সমস্ত কাজ করে বসে থাকতে পারতাম তাহলে মনে হয় বেশ ভালো হতো। কিছুদিন আগে অনলাইন থেকে আমি যে ফেস ওয়াশটা কিনেছিলাম the Derma কো কোম্পানির, এত সুন্দর যে ফেস ওয়াশটা তোমাদের আর কি বলবো বলো। সত্যি গো, আমি অনেক দিন হলো অনেক রকম ফেস ওয়াশ ব্যবহার করেছি, তবে এই ফেস ওয়াশটা না একটা আলাদা রকম সৌন্দর্য এনে দিয়েছে। মানে ব্যবহার করলে এতটা ভালো লাগে, আমি মনে মনে ভেবেই নিয়েছি যা করেছি করেছি, আর আমি ফেস ওয়াশ চেঞ্জ করছি না, এরপর থেকে এক নাগাড়ে আমি এই ফেস ওয়াশটাই ব্যবহার করব। যাকে হাত মুখ ধুয়ে তারপর সোজা কিন্তু চা করতে চলে এলাম। আর চাটা করেও নিয়েছি, এখন একটু চাটাকে ছেঁকে নিচ্ছি। এর সাথে নেব দুটো বিস্কুট, তারপরেই বেরিয়ে যাব বাইরে। আজকে হচ্ছে আমি আর আমার সোনার বাবা দুজন মিলে একটু বসে চা খাবো।
তবে এই সময়টা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কেন কি ফোনটা কোনো একটা কাজে হয়তো ব্যস্ত ছিল। ফ্রিজে মাছগুলো রাখা ছিল, সেই মাছগুলোই এখন একটু বার করে নিচ্ছি। বেছে বেছে বার করতে হচ্ছে, কেন কি মাছের ঝোল খাবে না, এরা বলেছে এই কাটা মাছগুলো ভাজা খাবে। প্রথমে আমার জন্য, আমার বরের জন্য আর ছেলের জন্যই নিয়েছিলাম। তারপর দেখলাম যে না, বাড়িতে তো দেওর আছে, ও কোথায় খাবে, ও কার কাছে খাবে, সেই জন্য আজকে ওর জন্য আমি রান্না করব। হ্যাঁ, দুবার তার দাদা বলবে, আমিও বলবো, আমার ছেলেকে দিয়েও বলাবো। তারপরেও যদি সে খায় তো খাবে, আর যদি না খায় তাহলে আমার আর কিছু করার নাই। কাটা মাছগুলোকে তো আগের দিনই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকেও বার করে নিয়েছি। আর খয়রা ইলিশগুলো, ওগুলো আঁশ ছাড়ানো হয়েছিল না। আমার বর বলেছিল যে রাত্রিবেলা যেহেতু মাছ নিয়ে এসেছে, যে রিমি তুমি কিন্তু এই মাছের আঁশগুলো ছাড়াতে পারবে না, আমি সকালবেলা যখন অফিসে যাব তার আগে তোমার মাছগুলোকে কেটে ধুয়ে বেছে দিয়ে যাব। তা মাছগুলো ওকে আর আমি কাটতে দিইনি, মোটামুটি 5টা মাছ হচ্ছে ওখান থেকে বার করে নিয়েছি। সেই 5টা মাছই আমার বর কেটে দিয়ে যাবে। আর বললো কি এই খয়রা ইলিশগুলো আঁশ ছাড়িয়ে রাখতে হবে না, আঁশ ছাড়িয়ে রাখলে না ওরা অন্যরকম হয়ে যাবে, যখন তোমার দরকার হবে তখন তুমি ওখান থেকে আঁশ ছাড়িয়ে খেও। এখন আমার বর বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছে। আজকে মনে মনে একরকম প্ল্যান ছিল, তো প্ল্যানটা হয়ে গেল অন্যরকম। যাকে আজকে আমি আলু দিয়ে শিম দিয়ে খয়রা ইলিশ মাছের ঝোল রান্না করবো একটু শুকনো শুকনো করে। আর যেহেতু সবাই কাটা মাছগুলো খাবে না, তাই ওগুলোকে ভাজাই করবো ভেবেছিলাম। নাও দেখো, গল্প করতে করতে আমার বর কিন্তু সবজিগুলো সুন্দর করে কেটেও দিয়েছে, আর এখানে সে মাছগুলো ছাড়িয়ে দিচ্ছে। আমি কথা আর বলবো না যে ও আমাকে অনেক হেল্প করে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ও আমাকে কতটা হেল্প করে দিয়ে যায়। আসলে ও আমার কষ্টটা বুঝতে পারে, জানো তো, সেই জন্য ওকে কোনো কিছু বলতে হয় না, যতটুকু যা করে নিজে থেকেই করে। আর এখানে ওই যে কাটা মাছগুলো ভাজতে দেখেছো, সেগুলো এক প্রকার পুড়ে কয়লা হয়ে গিয়েছে। আমি মাছগুলো গ্যাসে দিয়ে কলের পরে একটা অন্য কাজ করতে গিয়েছিলাম, আমি ভুলে গিয়েছিলাম যে আমার কড়াইতে মাছ দেওয়া আছে। ফিরে গিয়ে দেখি মাছগুলো পুরো পুড়ে কালো হয়ে গেছে। সেই মাছগুলোকে আমাকে ফেলে দিতে হয়েছে, আর নতুন করে যে 4টে মাছ ছিল সেই 4টে মাছ আবার ভাজা করতে হয়েছে। এখন তাড়াহুড়ো করে বরকে খেতে দিতে দিয়েছি, আর ও হচ্ছে খেয়ে চলে যাবে অফিসে। আজকে আমি জানো তো সারা দিন রান্না করেছি। প্রথমে একবার ভাত রান্না করেছি, যেটা পরিমাণে অনেকটা কম হয়ে গেছে। আমি আর আমার বর খাওয়ার পর ছেলের জন্য অল্প ছিল, তবে আমার দেওরের জন্য হয়েছিল না। তারপর জানো কি হয়েছে, দেওরের জন্য প্রেশার কুকারে ভাত রান্না করেছি। আমি ভেবেছি আমার বর সকালবেলার খাবারটা খেয়েই অফিসে চলে যাবে, সেক্ষেত্রে দুপুরে খাবে না, সেই জন্য আমার দেওরের মতো আর আমার মতনই চাল নিয়েছিলাম। ওমা, সে বললো আমি সকালে খেয়েছি তাই কী হয়েছে, আমি আবার দুপুরে খাবো তারপর অফিসে যাব।
আমি আবার ভাত রান্না করেছি। লাস্টে রাত্রে আমাকে আবার রান্না করতে হয়েছে। আজকে সারাদিনে আমাকে এতটা বার রান্না করতে হয়েছে, শুধু মাছের ঝোল বলে না, জানো তো, তরকারিতেও কম পড়েছিল, সেক্ষেত্রে আবার মুসুর ডাল রান্না করতে হলো। যাকে গল্প করতে করতে আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি। আর তারপর আজকে থালা বাসনগুলো আমাদের এই ঘরের সামনে একটু জল ঝরাতে দিচ্ছি। আমরা যেন কোনো কিছুতেই খুশি হতে পারি না, তাই না? গরমের সময় যখন গরম পড়ে তখন বলি কি শীতই ভালো ছিল, আর শীতকালে যখন কনকনে ঠান্ডা পড়ে তখন বলি গরমই ভালো ছিল। তবে যেহেতু আমি শীতকালটা পছন্দ করি না, সেক্ষেত্রে যতই গরম পড়ুক আমার গরমকালটাই যেন বেশি ভালো লাগে। আজকে সারাদিন কাজ করেছি, এদিকে থালা বাসন ধোয়ার পর কলপটটাও কিন্তু অনেকটা ময়লা হয়েছিল, ভালো করে কলের পটটাকে আমি ধুয়ে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত লাইক দাওনি প্লিজ একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের সামনে পৌঁছাতে সাহায্য করে। নাও, বিছানাটাকে আমার গোছানোই ছিল, তবে কম্বলটা অগোছালো ছিল, সেটাকেই সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে বিছানা গোছাতে আসলে তো টুকিটাকি বিছানার কাজকর্ম থাকে, সেগুলোই সেরে নিচ্ছি। আসল কথা হচ্ছে এই বিছানাটা এমন একটা জায়গা, আমাদের সবচেয়ে পছন্দের জায়গা হয়তো এই খাট বিছানাটা, তাই এটাকে একটু সময় দিয়ে গুছিয়ে রাখা আমাদের কর্তব্যই বলতে পারো। আর এটাকে একটু সময় দিলে গুছিয়ে রাখলে তাহলে অনেকটা সুন্দরও লাগে দেখতে। নাও গল্প করতে করতে আমার বিছানাটাকেও কিন্তু আমি সুন্দর করে গুছিয়েই নিয়েছি। আর এই বিছানার চাদরটা বেশ কয়েকদিন হলোই পেতেছি, ভাবছি এটাকেও আর কদিন পরেই পরিবর্তন করব। চলো তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।